সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা সুন্দরী বাপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
প্রতিবেদনে গেলাম ভাইয়া এরকম সুন্দর একটা ভালো একটা মনের মানুষের জন্য যে আমার দায়িত্ব নিজের পাশে দাঁড়াবে, তাই।
আপনার দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। পরিবারে আছে কে কে?
পরিবারে আছে ছোট্ট একটা ভাই আছে আর নানি আছে।
ছোট একটা ভাই, নানি।
জি।
বাবা নাই আপনার?
জি না, আব্বু মারা গেছে, আম্মু আর একটা বিয়ে বসে গেছে।
আপনার বয়স কত?
এখন চলতেছে মানে 19।
বিয়ে হয়েছে আগে?
জি না।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করেছি ভাই, আগে বন্ধ করেছি তো।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, আগে কখনো প্রতিবেদন যায়নি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না, তেমনটা যদি হতে পারে যে আমার দায়িত্ব নিতে পারবে, সারাটা জীবনের জন্য পাশে থাকতে পারবে, সে যদি বয়স্কর হয় তার তো কোনো সমস্যা নেই, তার যদি কোনো সংসারগত থাকে তাতেও আমার কোনো সমস্যা নেই, তাতেও তাকে আমি গ্রহণ করে নেব।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে, বয়স বেশি হলেও সমস্যা নাই। তবে আমি হচ্ছে এই আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিতে পারেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও যদি ভালো লাগে লাইক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।